আপনি যদি একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন বা আপনি একজন কসাই বা খামারি বা আপনি কাটাই গরু সেল করে থাকেন, তাহলে আমি বলবো যে এই হাটটি আপনার জন্য ওয়ান অফ the best একটি গরুর হাট। আপনারা এই ঈদের জন্য, বিশেষ করে এই রোজার ঈদের জন্য যারা কাটাই গরু চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা খবর। এই কাটাই গরুর দামগুলো কিন্তু একটু কমেছে। আর এই নাম্বারটি দেখছেন, এটি খালাতো ভাইয়ের নাম্বার, চাইলে এই খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমার এই ভিডিওগুলোকে আপনারা প্রতিনিয়ত দেখতেছেন। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের জেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। যেমন আজকে এই গরুর হাটটি চলমান থাকবে, আজকে যেমন মঙ্গলবার, এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে এবং 28, 27 রোজার জন্য এখানে অনেক বড় বড় এবং হচ্ছে হেভি ওয়েটের গরুগুলো নামবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর কে কে আসছিলেন এই মঙ্গলবারে আপনারা জানাবেন, এই 17 রোজায় বা এই মঙ্গলবারে কে কে আসছিলেন গরু কিনতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করে থাকি আমার খালাতো ভাইদেরকে, আপনারা যদি ভাবেন যে তাদেরকে রাখা আপনাদের জন্য অনেকটা হার্মফুল, তাহলে এরকম চিন্তাভাবনা আপনার ভুল। তারা অবশ্যই ভালো কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে যদি তাদের মাধ্যমে কিনেন। এছাড়াও এখানে হেভি ওয়েটের চরের গরুগুলো কিন্তু আসতেছে, চরে কিন্তু হেভি ওয়েটফুল গরুগুলো থাকে। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এই রোজার মধ্যে আসলে আমি সর্বক্ষণিক বলছি যে এই রোজার মধ্যে যদি আসেন তো গরুগুলো ডেফিনেটলি কম দামে পাবেন। তবে ঈদের পরে, রোজার ঈদের পরে হয় গরুর দাম বেশি হয়ে যাবে, না হলে কমে যাবে, দুইটার মধ্যে একটা হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে গরুগুলোর দাম মোটামুটিভাবে কম আছে। যেমন এই চরের গরুটা কেনার জন্য আপনাদেরকে 1,70,000-72,000 টাকা দিতে হবে। অনেক হেভি ওয়েটের একটা গরু, 70-72 হাজার টাকা দিতে হবে। এখানে আরেকটা ব্ল্যাক টাইপের ব্ল্যাক বেঙ্গল দেখতে পাচ্ছেন, এই গরুটার জন্য প্রায় আপনাদেরকে দেখা যাচ্ছে 1,45,000 টাকা দিতে হবে। এই গরুগুলো কিন্তু আপনারা ঈদ পর্যন্ত যদি রাখতে পারেন, একটা ভালো অ্যামাউন্ট এই গরুগুলো থেকে উঠিয়ে নিতে পারবেন। এবং এই গরুগুলোর পিছনে দেখা যাচ্ছে যে এই গরুগুলো সম্পর্কে যদি কাস্টমার বুঝে, তাহলে হিউজ পরিমাণ কাস্টমার আপনি আপনার দিকে নিতে পারবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন।
আর সব মিলায়া কিন্তু এই তত্ত্বপুর বাজারটি হতে পারে আপনার জন্য সর্বোচ্চ ভালো একটি বাজার এবং সর্বোচ্চ একটি আপনার লাইফের টার্নিং পয়েন্ট হতে পারে। তবে এখানে শুধু যে এই হাট থেকে গরু কিনবেন তা কিন্তু না, এখন প্রত্যেক দিনই হাট আছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন প্লেসমেন্টে। কারণ আমাদের দিকে অসংখ্য গরু আছে এবং এত গরু আছে যেটা অকল্পনীয় আর যেটা বিশ্বাস করার মতো না, আনবিলিভেবল গরু। এবং এখানে হেভি ওয়েট, নর্মাল ওয়েট, এছাড়াও দেখা যাচ্ছে লো ওয়েট, সব টাইপেরই গরু পাবেন। যেমন এখানে একটা গরু দেখছেন, এই গরুটা যদি আপনারা নিয়ে যেয়ে খাওয়াইতে পারেন, এই গরুটাও মাশাআল্লাহ খুব ভালো একটা দামের গরু হবে। তবে এই বর্তমানে এই বাজারে কত দাম দিয়ে কিনতে হবে আমি যদি আপনাদেরকে বলি, এই বাজারে আপনাদেরকে এই গরুটা 41 বা 42 হাজার টাকা দিয়ে কিনতে হবে। আর এই যে এই গরুগুলো দেখছেন, এগুলো চাইলে আপনারা পালতেও পারবেন, এগুলো চাইলে মাংসের রেটও কিনতে পারবেন। এই গরুগুলো কিন্তু আপনারা 26, 26.5, ইভেন 27 এরকম করে খুব অনায়াসে এই বাজারে এসে কিনে নিতে পারবেন। তবে লিসেন, এখানে 26, 26.5, 27-এ কেন কিনতে আসবেন? এখানে কিন্তু আপনি হাতে 10-15 কেজি মাংস রেখে এখানে গরুর দাম করতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে একটা সেটের কিন্তু কোনোদিনই দাম হয় না, এই বিষয়গুলো মাথায় রাখবেন। এখানে অনেক ভালো ভালো অপশন আছে, যে অপশনগুলো আপনি চাইলে চুজ করে নিতে পারেন। এখানে অসংখ্য মানুষ ব্যবসা করছে, তারা রেগুলার করে, তারা আসে, ঠাস ঠাস করে গরু কিনে ঠাস ঠাস করে বিক্রি করে আবার চলে আসে। তো সবচাইতে বড় কথা হচ্ছে যে এখানে আপনার বিলিভ যে এখানে এসে আপনি গরু কিনতে পারবেন কি পারবেন না, যে আসলে আমাদের ভিডিওর মধ্যে কতটা সত্যতা আছে, এগুলো নিয়ে অনেক সময় অনেকেই কনফিউশন ফিল করে। দেখেন, আমাদের ভিডিওর মধ্যে তো, আমাদের ভিডিওগুলোর মধ্যে এরকম কোনো মিথ্যে ইনফরমেশান বা কোনো মিথ্যে আশ্বাস বা ফলস ইনফরমেশান কোনোভাবেই আপনাদেরকে দেওয়া হয় না। তো এখানে আসার জন্য আপনাদেরকে এক্সট্রা কোনো প্যারা নিতে হবে না, আপনারা খুবই কুললি এখানে এসে গরুগুলোকে কিনতে পারবেন। এখানে একটা হোয়াইট কালারের আবাল দেখছেন, যেটা দেশি আবাল, একদম পিওর দেশি। তো এই আবালগুলো যদি আপনারা কিনেন কত করে কিনতে পারবেন? এইগুলো আপনাকে 28,000 টাকা মন করে কিনতে হবে। এই আবালটার দাম কম করে হলেও 1,20,000 টাকা আসবে। এবার 1,20,000 টাকা কেন আসবে সেটা আপনারা বুঝে ফেলেন। এবং 1,20,000 টাকারই মাংস আছে এখানে, হয়তোবা 2-4-5 হাজার টাকা আপনি লাভ করেও বিক্রি করতে পারেন। তবে এখানে 20-এর নিচে আপনি গরুটাকে পাবেন না, হয়তোবা এমনও হইতে পারে 2-3 হাজার টাকা লসও হইতে পারে আপনার গরুটা নিয়ে যায়। তবে এখানে 20-এর নিচে আপনি একটা টাকাও কমে নিতে পারবেন না, 20 আপনাকে নিতে হবে। 20-এর নিচে যদি নিতে পারেন সেটা হচ্ছে আপনার জন্য ভালো। তো আরও অসংখ্য গরু আছে, যেমন এই গরুটা ফাইটে গেছে, ফাটা বলতে কি যে গরুটা রেডি হবে না, এই গরুগুলো আপনারা যদি মাংসের রেটে কিনেন তো মোটামুটি ভালো হবে। এবং ওর পাশের যে সকল গরুগুলো আছে ওগুলো কিন্তু মাংসের রেটে কেনা সম্ভব হবে না, এগুলো কিন্তু পালার জন্য। দেখা যাচ্ছে পালার গরুগুলো কি হয় যে কখনো দেখা যাচ্ছে এমন একটা সুযোগ চলে আসছে 25,000 টাকা মনে হয়ে গেছে, এমন সুযোগ চলে আসছে 26,000 টাকা মনে হয়ে গেছে, এমন সুযোগ চলে আসছে 27,000 টাকা মনে হয়ে গেছে, আবার এমন একটা ব্যাড লাক হয়ে গেছে আপনাকে 30,000 টাকার মনের উপরে কিনতে হতে পারে পালার গরুগুলো। তো এইখানে সব ধরনেরই অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যদি চান যে এখানে ভালো জাতের গরুগুলো দেখবেন, আপনারা এখানে ভিজিট করেন, এখানে দেখেন, অবশ্যই এখানে ভালো জাতের গরুগুলো পাওয়া যায়। যেমন এই গরুগুলো দেখা যাচ্ছে যে আপনারা 90-92 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই গরুগুলো কিন্তু আপনারা 25-এর মধ্যেই কমপ্লিট করে ফেলাতে পারবেন। এই গরুগুলো দাঁত হয়নি, তবে দাঁত হিলে গেছে, তবে কুরবানির জন্য প্রযোজ্য। আপনারা চাইলে এই গরুগুলোকে দেখে শুনে কিনতে পারবেন। তো এইরকম অসংখ্য গরু আছে। এছাড়াও আজকে তত্ত্বপুরের হাট বিকেলে বসবে বা দুপুর 2টার পর থেকে। আপনারা দুপুর 2টার পর থেকেই দেখতে পারবেন। আমরা লাইভে আসবো, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা লাইভে আজকে চেষ্টা করব গরুগুলোর দাম জানানোর এবং ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে কেমন দামে কিনছে সেটাও জানানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমরা হয়তো বা সেই ইউটিউব চ্যানেলেও লাইভ আসতে পারি। ইউটিউব চ্যানেলে লাইভ না আসলে অবশ্যই আমরা ফেসবুকে তো অবশ্যই লাইভে আসবো। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করব এবং দামগুলো জানানোর চেষ্টা করব। কিন্তু ফার্স্ট অ্যান্ড ফল আগেই বলি, যেখানে অনেক এক্সপেন্সিভ দাম চাইবে, যেটা আসলে যাবে না। দেখা যাচ্ছে প্রত্যেকটা গরুতে দেখা যাচ্ছে 20-25 হাজার টাকা ভিডিও দেখে দাম বেশি চাইবে, কারণ এরা প্রতিবেদন বোঝে না। মানুষ ভিডিও দেখলে দাম কম চাই, আর এরা ভিডিও দেখলে দাম বেশি চাই। এটা আপনাদেরকে আমি আগেই বলে রাখলাম। ওদের দাম চাওয়া দেখে হোপ হওয়ার কিছুই নেই। তবে গরুগুলো দেখা যাচ্ছে যে কম দামে বিক্রি হয়। এই যে এই সুন্দর গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু 1 লক্ষ দেখা যাচ্ছে যে 8-10 হাজার টাকা করে বিক্রি হবে। এই যে এখানে একটা সুন্দর সাইওয়াল গরু দেখছেন, 100% না, তবে দেখা যাচ্ছে যে 38% ধরতে পারেন এটা সাইওয়াল, 100%-এর মধ্যে 38% ধরতে পারেন সাইওয়াল। এই গরুটা কিন্তু আপনারা 1 লক্ষ 10-এর মধ্যেই কিনতে পারবেন এই গরুর বাজারে এসে। তো জাত যেগুলোর ভালো ভাই, এগুলো তো দাম দিয়ে কিনতেই হবে, এগুলো দাম ছাড়া আপনি কিনতে পারবেন না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তোবা দেখা হচ্ছে আজকে দুপুর 2টার পরে তত্তিপুর হাটে। আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব আমাদের এই ছোট্ট চ্যানেলটির মাধ্যমে আপনাদের কাছে আজকে তত্তিপুরের হাটের চিত্রটা তুলে ধরবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে ভিডিওগুলো দেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে ভালো কিছু দেখানোর এবং জানানোর চেষ্টা করব আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের চ্যানেলগুলোর সাথেই থাকুন।